ঠিক আছে? হ্যাঁ, তোমার লোকে বেশি পায়ে বসে। আমি বাবার টাকা যা খুশি, তোমার এত গায়ে লাগলে অন্য লোকের এত গায়ে লাগিস না কও।
সারাদিন পর কাজকর্ম করে বসলাম, যে ওটা বিড়ি বাঁধুক তাও শান্তি দেবে না। হ্যাঁ? দাঁড়া, ও আমার কথা কানে শোনা নাকি? এই তুই দেখি ধান ওখানে নাচি তুই, এই তোর ছাবি ছাবিটা মানে আবার কথা তো, ছোট ছোট ভাই বোন রোজ স্কুলে যায় আর তুই টিভি চালা কি দেখিস?
নাচো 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 নাচো, আরে নাচো।
এরম এরম নাচ দেখিস কি জন্য?
তুই কি হয়েছে? নাচো, কি ভালো গান দিছে।
তোর পড়াশোনা মনে আছে?
নাচো নাচো নাচো।
তোর পড়াশোনা করার ইচ্ছা আছে?
আরে হ্যাঁ, আগে নাচছে না, তারপরে নাচো নাচো নাচো
আবার দেখছো আমার মেয়ে এরম নাচ করে। ছোট ছোট ভাই বোন স্কুলে তো দেখবি তো, তুই বাইরে তো আমি কি করি
নাচো, আরে নাচো, এটা ঘুরে ঘুরে নাচো, এই নাচো নাচো, আরে চলো নাচো।
তোর কানে যা কথা আমার আবারও কথা কস
আরে জানো নাচ করো, দেখো গান চলতেছে টিভিতে, নাচো।
তোর না কানে তুই বাইরে চল, আমি এত কষ্ট করি কি জন্য?
আরে কি করে?
চল। এ কি করে? এই যে বিড়ি সারাদিন পর সমস্ত কাজকর্ম করা বসলাম আমার করে বিড়ি বানতে। তুই কি মায়ের কষ্ট কোনো দাম দিবি না? হ্যাঁ, তুই কি করিস? ওই না টিভিতে নাচ করিস আমার মন করা। আমি তোর কখন দেখেছি আমার কানে লাগে, কানে লাগে। আমি কটা বিড়ি বানতে বসি। এই যে তোর কাকি, এই তুমি, আমি যখন বাড়িতে থাকি না অনেক সময়, ওকে এরকম করে নাচ করে টিভিতে চালা
হ্যাঁ হ্যাঁ, তোমার মেয়ে যেমন বলে আমার নাচ, তোমার মেয়েরা কি আমি কিছু কইতে যাবো? তোমার মেয়েরা কইতে গেলে একটা দিলে আমরা 10টা দিয়ে দিব। তোমার মেয়ে আমি শাসন করতে যাবো?
কি রে? চলো তুমি কি কর? হ্যাঁ, আমি আমার ঘরে, তোমার ঘরে আছি কি?
কি কই? আমার ঘরে নানা তোরা একটা দিলে তুই 10টা শোনাই দেস।
এই
দেখছো তোমার মেয়ে কি করলো? দেখছো তো তোমার মেয়ে এমনই
এই চলো, তোমার নাটক করে।
দাঁড়া
বড় অবস্থা।
আমি আমার ঘরে, ঠিক আছে?
দাঁড়া, সম্মান
কি হইছে? আমি চুপ করো, আমি কারো বাড়ি গেছি কি?
একটা কইলে তো 10টা শোনাই দেবো, আমার ঘরে নাচে না।
আমি নিজের ঘরে নাচি।
তোর ঘরে আসলে লোকের কান নাই, তুই টিভিতে নিশ্চয় জোর চালা শুনিস, তাদের কাছে কথা বলছে।
ওই কান নাই তো কি হইছে?
আর গুরুজনদের না সম্মান করা শিখবি তো।
তোরা কান তোরা রাখতে চলো তো।
কাকি যেটা হচ্ছে মায়ের সমান, বুঝলি? চল তো।
ও তো আমি গান চালাবো, যা ইচ্ছা শুনবো না, আসলে কানে তোরা রেখে দেবো।
তাই তার টাকা আজকে তুলা তো কিনে দেওয়া যায়, তা তুলে রাখবে ঘরের মধ্যে, কানের মধ্যে খুঁজতে পায় নাকি?
হ্যাঁ, কি মারবে তো? বেশি বলে গেছো তুমি। আমি আমার ঘরে কারো ঘরে গেছি নাকি? হ্যাঁ, আর কেমন ঠিক আছে আইতে পারি আমি। তো তোমার কি হয় কও?
তো
বেশি বকো তুমি কি শোনা না?
শোন,
এক লোক বেশি পায়ে বসে। আমি বাবার টাকা যা খুশি, তোমার এত গায়ে লাগলে অন্য লোকের এত গায়ে লাগিস না কও?
অনুরোধ, ওটা কাকি হয়, বুঝলি?
কাকি হয় তো কাকি কই কইবো কিসের জন্য?
কাকি কবি কির জন্য?
টিভি আসতে চালাম না
টিভি রিচার্জ আমার শেষ হোক, টিভি রিচার্জ আর করুন না কষ্ট করে।
তাই নাকি? তুমি ভরতা বাবাই তাহলে কি?
তোর বাবা ঘরে আর আমি আমার কাজ করো, টাকাগুলো কই যায়?
তুমি সেটা নিজে ইয়েতে লাগিয়ে করো কি নাইটি মাইটি এসব কি না করো তুমি?
আমার নাতি মাটি কিনি তো করে কিছু দেই না, তোর পড়া শোনা শিখবি না,
দাও না তো, চুপ করো। মায়ের না বাবা ঠিক আছে, এত ফালতু বাবা না তুমি। হ্যাঁ, মায়ের কে দেয়?
তোর বাবা দেয়।
মায়ের কে দেয়?
আর আমি যে বিড়ি বাঁধি ফুল তুলি, হ্যাঁ সে টাকাগুলো কই যায়?
তোরা কাম করে উল্টা লাও তুমি বেশি।
তোর বাবা আজকে আসক আর আমি শুনে আর নি কোনদিন।
আরে ভালো করে বেশ কিছু কইছি। হ্যাঁ, তো কি হইছে? হ্যাঁ, মায়ের বাবা দেয়, তুমি দাও কি মাইনা?
তাই আমি কষ্ট করে কষ্টের দাম না,
তাই দুই এক মাসে মাইনা দেয়, 10 মাসে পরে সেটা দেয় না গা।
আমি বলে এক মাসের মাইনা দেই আর 10 মাস পরে দিছে।
তাহলে তো কি
হ্যাঁ চল তুই ঘরে চল, চল চল।
সত্যি কথা গায়ে লাগে গেছে নাকি? মানুষের সত্যি কথা দিলে ঠিক আছে?
এই টিভি বন্ধ কর, টিভি বন্ধ কর, টিভি বন্ধ করছো না?
কম টিভি কম না, টিভি বন্ধ করো তুমি।
কথা আমার লোকের সঙ্গে সম্মান দা কথা কবি, সে যেই হোক না কেন, দরকার হবে তুই
লোকে আমার সম্মান দিতেছে, তারপরে আমি সম্মান দিতেছি, ঠিক আছে?
লোক তো সম্মান করবে,
লোকে সম্মান করবো। হ্যাঁ, লোক কথা শুনে আমি ছাড় দেবো নাকি?
লোক করে আবার তুই লোক লোক কষ্ট না কাকি রে।
লোক হয় যে হোক না কিছু না, ও আমার লোক কথা শুনে আমি ছাড় দেবো?
হ্যাঁ, ওরকম আমি না, ঠিক আছে?
আবার কথা শোনাবে। কালকের থেকে যদি একদিন স্কুল যাওয়া বন্ধ করিস তুই, পরীক্ষার আর 20 দিন আছে।
কালকে আমি বেড়াতে যাবো বাবার সাথে, আমি যাবো না কালকে স্কুলে।
ঠিক আছে, তোরা দেখা দেবো মজা।
কালকে না বৃহস্পতিবার যাবো।
আর আমি করব না।